হে যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে তব জীবন বাজি।
তুমি প্রতিহত করো যত শয়তানিয়াত, জালিমের কার সাজি। তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানিয়াত, জালিমের কার সাজি। তোমার হুঙ্কারে নয়ে যায় যত, তোমার হুঙ্কারে নয়ে যায় যত
নাস্তিকতার মস্তক
আল্লামা মামুনুল হক। এ যুগের বীর।